নমস্কার বন্ধুরা, আজকের পর্বে তৈরি করে দেখাবো মুখরোচক এবং ঝরঝরে সাবুদানার খিচুড়ি। এই সাবুদানার খিচুড়ি সোমবারের ব্রত, একাদশী কিংবা যে কোনো ব্রতের দিন তৈরি করে নিতে পারেন। এক বাটি খেয়ে নিলে সারাদিন আর খিদেই পাবে না, আর যেমনি স্বাস্থ্যকর তেমনি হেলদি। চাইলে আপনারা সকাল বিকেলের টিফিন হিসেবেও খেতে পারেন। আর ঝরঝরে সাবুদানার খিচুড়ি আমি কিভাবে তৈরি করেছি আসুন এক নজরে সম্পূর্ণ ভিডিওটা একবার দেখে নেওয়া যাক। প্রথমেই একটা বাটির মধ্যে আমি দেড় কাপ পরিমাণ সাবুদানা নিয়ে নিচ্ছি। এই সাবুদানার সাইজটা কিন্তু একটু বড়, চাইলে আপনারা ছোট সাবুদানা দিয়েও রেসিপিটা তৈরি করে দেখতে পারেন। তবে সাবুদানার খিচুড়ি কিন্তু বড় সাইজের সাবুদানাটা দিয়েই বেশি ভালো হবে। সাবুদানাটা প্রথমে আমি দুই থেকে তিনবার ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নেব। তারপরে যেই কাপ দিয়ে মেপে আমি সাবুদানা নিয়েছি আর যতটুকু সাবুদানা নিয়েছি ততটা পরিমাণই জল দেব। আমি দেড় কাপ পরিমাণ সাবুদানা নিয়েছিলাম, সেই জন্য দেড় কাপ পরিমাণ জল দিয়ে দুই ঘন্টার জন্য ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। দুই ঘন্টা পরে ফিরে এসেছি। দেখুন সাবুদানা সম্পূর্ণ জল টেনে নিয়ে কিন্তু একদম ঝরঝরে হয়ে গেছে। জলের পরিমাণটা সঠিক রাখলে সাবুদানা কিন্তু ভেতর থেকে সুন্দরভাবে ফুলে উঠবে। আর দেখুন সাবুদানা কিন্তু ভেতর থেকেও একদম সফট হয়ে গেছে। এবার সাবুদানার বাটিটা সাইডে রেখে দিয়ে একটা কড়াই বসিয়ে দিয়েছি। আর কড়াইতে প্রথমেই আমি চিনে বাদাম ভেজে নেব। গ্যাসের আঁচটা লো টু মিডিয়ামে রেখে বাদামগুলো ভেজে নিতে হবে। গ্যাসের আঁচটা হাই ফ্লেমে রেখে বাদাম ভেজে নিলে বাদাম ওপর থেকে পুড়ে যাবে আর ভেতরে কিন্তু কাঁচাই থেকে যাবে। তাই লো টু মিডিয়াম আঁচে বাদামগুলো আমি খুব ভালো করে ভেজে নেব। আর বাদাম ভাজা হয়ে গেছে কি করে বুঝবেন? হাত দিয়ে একটা বাদাম তুলে নিয়ে খোসা উঠে গেলে বুঝতে হবে যে বাদাম আমাদের পারফেক্ট ভাজা হয়ে গেছে। একটা বাদাম আপনাদেরকে তুলে দেখাচ্ছি। দেখুন বাদামের থেকে খোসা উঠে আসছে, তাহলে বুঝতে হবে বাদাম আমার পারফেক্ট ভাজা হয়ে গেছে। এবার বাদামগুলো নামিয়ে নিয়ে ঠান্ডা হতে দেব। আর আর্ধেক বাদাম আমি মিক্সিতে হাফ গুঁড়ো করে নিচ্ছি আর আর্ধেক বাদাম আমি আস্তই রেখে দেব। এবার একটা কড়াইতে দুই টেবিল পরিমাণ সাদা তেল কিংবা সয়াবিন তেল গরম করে নিচ্ছি। আর গরম তেলে দিয়ে দেব হাফ চামচ পরিমাণ গোটা জিরে। যারা একাদশীতে জিরে খেতে চান না তারা জিরাটাকে স্কিপ করে যাবেন। জিরেগুলো হালকা লাল হয়ে আসলে এর মধ্যে দিয়ে দিচ্ছি একদম মিহি করে কুচিয়ে রাখা কাঁচা লঙ্কা। যারা একটু স্পাইসি খেতে পছন্দ করেন তারা কাঁচা লঙ্কার পরিমাণটা বাড়িয়ে দেবেন, আর যারা ঝাল খেতে পছন্দ করেন না তারা একটু কমিয়ে নেবেন। আর সাথে দিয়ে দিচ্ছি কারি পাতা। কারি পাতা দিলে খিচুড়ির মধ্যে একটা সুন্দর একটা ফ্লেভার আসবে। জিরার সাথে কাঁচা লঙ্কা আর কারি পাতা হালকা ভেজে নিয়ে এখানে আমি আগে থেকে সেদ্ধ করে রাখা দুটো আলু দিয়ে দিচ্ছি। আলুগুলো ছোট টুকরো করে কেটে প্রেশার কুকারে একটা সিটি দিয়ে নিয়েছিলাম। এতে করে আলুগুলো ভেতর থেকে খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার সেদ্ধ করে রাখা আলুগুলো বেশ ভালো করে ভাজা ভাজা করে নিতে হবে। আলুর কিন্তু আমি খোসা ফেলিনি, কারণ এগুলো নতুন আলু। পুরনো আলু হয়ে থাকলে আপনারা খোসা ফেলে নেবেন। আলুগুলো বেশ ভালো করে ভেজে নিয়ে এবার আগে থেকে ভিজিয়ে রাখা সাবুদানাগুলো দিয়ে দিচ্ছি।
প্রথমে সাবুদানাগুলো কয়েক মিনিট নাড়াচাড়া করে নিয়ে তারপরে এখানে আমি স্বাদ মতো লবণ অ্যাড করে নিচ্ছি। চাইলে এখানে আপনারা সন্দব লবণ কিংবা বিট লবণও ব্যবহার করতে পারেন। স্বাদ মতো লবণ দেওয়ার পর এবার সাবুদানার কাঁচা ভাবটা যাওয়া পর্যন্ত তিন থেকে চার মিনিট বেশ ভালো করে লো আঁচে নাড়াচাড়া করে নেব। তারপরে এখানে অ্যাড করে নিচ্ছি গোলমরিচের গুঁড়ো আর সাথে দিয়ে দিচ্ছি বেশ খানিকটা ধনেপাতা কুচি। ধনেপাতা কুচি আর গোলমরিচ দেওয়ার পর আবারও সাবুদানাগুলো দুই থেকে তিন মিনিট বেশ ভালো করে জাল করে নেব। এতে করে সাবুদানার কাঁচা ভাবটা একদমই চলে যাবে আর সাবুদানাগুলো কিন্তু ভেতর থেকে খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। তারপরে ওপর থেকে দিয়ে দিচ্ছি বাদামের গুঁড়ো। প্রথমেই যে চিনে বাদামগুলো আমি ভেজে নিয়েছিলাম, আর্ধেক চিনে বাদাম আমি মিক্সিতে হাফ গুঁড়ো করে নিয়েছি আর আর্ধেক চিনে বাদাম আমি আস্তই ছিটিয়ে দেব। এতে করে সাবুদানার খিচুড়িটা দেখতে যেমনি ভালো লাগবে তেমনি খেতেও ভালো লাগবে। নামিয়ে নেওয়ার আগে লেবুর রস দিয়ে দেব। আমি এখানে একটা লেবুর রস দিয়ে দিচ্ছি। আর লেবুর রস দেওয়ার কারণে সাবুদানাগুলো একটার গায়ে আরেকটা লেগে থাকবে না, একদম ঝরঝরে হয়ে যাবে। আপনারা যেরকম খাট্টা খেতে পছন্দ করবেন সেই আন্দাজে একটা কিংবা দুটো লেবুর রস দিয়ে নেবেন। এবার সাবুদানা আমি নামিয়ে নেব। লেবুর রস দেওয়ার পর কিন্তু একদমই গ্যাসে রাখা যাবে না। নামিয়ে নিয়ে পরিবেশন করার জন্য সাবুদানা একদম রেডি। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ফিরে আসবো নতুন একটি রেসিপি নিয়ে।